ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি পাঁচপান্ন,
পাঁচপান্ন হাজার। কত বলতেছে?
আট হাজার নয় হাজার।
সাতচল্লিশ আটচল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন? পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ও দাঁত হয়ে গেছে, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাম।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত রাখছেন দাম?
দাম শুনলে তো পঁয়ষট্টি বাষট্টি দাম,
বাষট্টি চাওয়া দাম। কত বলতেছে?
তিরপান্ন চুয়ান্ন,
তেপ্পান্ন থেকে চুয়ান্ন। নিয়ত কি পঁচপান্ন আছে?
পঁচপান্ন হলে বিক্রি হবে।
পঁচপান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে?
আটচল্লিশ,
আটচল্লিশ। নিয়ত কেমন আছে?
পঞ্চাশ পার হলে ছয় দেবো।
পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম রাখেছি
পঁচাত্তর হাজার। কত বলতেছে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। নিয়ত কেমন আছে ভাই?
দেখি কম বেশ করে ছাড়া দেবো।
সত্তরের মধ্যে। সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম মুরব্বী? দাম পঁচাশি।
দাম পঁচাশি, পঁচাশি,
দাম বলতেছে কত?
ছিয়াত্তর, সাতাত্তর।
ছিয়াত্তর থেকে সাতাত্তর। টার্গেট কেমন করছেন? আশির মধ্যে? দুই হাজার কম আশি। দুই হাজার কম আশি পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরু দাঁত হইছে?
দুই হাজার
দুই দাঁত। কত রাখছেন দাম?
সত্তর,
সত্তর হাজার। কত বলতেছে?
ষাট বাষট্টি বলে,
ষাট থেকে বাষট্টি। আপনার নিয়ত কেমন আছে?
পঁয়ষট্টি হইলে ছাড়ি দেবো।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? বিরাশি হাজার। কত বলতেছে? কত বলে? বাহাত্তর। নিয়ত কেমন করছেন বিক্রির?
আশির কাছাকাছি হলে বিক্রি করবো।
আশির কাছাকাছি। কত চাচ্ছেন দাম?
ছিয়াত্তর
জি, ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর ছিয়াত্তর
কত বলতেছে?
বাহাত্তর
বাহাত্তর। নিয়ত কেমন করছেন?
পঁচাত্তর দিয়ে দেবো।
পঁচাত্তর। কত রাখছেন চাচা দাম?
দাম তো চাচ্ছি বাষট্টি ষাট
বাষট্টি ষাট চাওয়া দাম। কত বলতেছে?
বান্ন তিপ্পান্ন
বান্ন তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
পাঁচপান্ন হলে ছাড়ে দেবো।
জি, পাঁচপান্ন।
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে? দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি থেকে ছিষট্টি। নিয়ত কেমন করছেন?
সত্তর ভাঙে দুই এক হাজার কম।
দুই হাজার কম সত্তর। দুই হাজার কম সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। চাচারটা দাম কত রাখছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে বাবাজি? সাতান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? ষাটের মধ্যে। ষাট হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? ওয়ালাইকুম সালাম।
দুই দাঁত বয়স ভাই,
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি থেকে ছিষট্টি। নিয়ত কেমন আছে?
সত্তরের কাছাকাছি হলে।
সত্তরের কাছাকাছি। সত্তর হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
পঁচাত্তর
পঁচাত্তর। কত বলতেছে?
বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত।
সর্বোচ্চ পঁয়ষট্টি বলছে। আপনার নিয়ত কেমন আছে?
সত্তর ভাঙে।
সত্তরের মধ্যে। সত্তর হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
ভাই, দাঁত হইছে নাকি?
তাতে নাই।
দাম কেমন রাখছেন?
আমরা কেজি সত্তর।
সত্তর চাচ্ছেন, কত বলতেছে?
ষাট।
ষাট। নিয়ত কেমন করছেন, পঁয়ষট্টির মধ্যে নাকি বেশি?
ওই ভাঙে পঁয়ষট্টির মধ্যে আর
পঁয়ষট্টির মধ্যে, এক কথা পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
টার্গেট
তারপরে বাজারের কথা বলা যাবে না।
বলা যাবে।
আপনারটা কি দাঁত হইছে? দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি আটান্ন,
আটান্ন হাজার। কত বলতেছে?
বাউন্ন বলছে।
সর্বোচ্চ বাহান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? মানে পাঁচপান্নর মধ্যেই।
এই চার হাজার হলে বিক্রি।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।